আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি মাসুম বলছি খুলনা থেকে। অনেকদিন পরে আবারও লং ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে ভিডিও আলোচনা করব আমরা তিনটা মুরগির বিষয় নিয়ে। একটা হচ্ছে গলাসেলা হাইব্রিড গিন্নি মুরগি, টাইগার মুরগি এবং সোনালি হাইব্রিড মুরগি। তো আমরা সোনালি হাইব্রিড মুরগিটা কেন পালবো, টাইগার মুরগিটা কেন পালবো এবং গিন্নি মুরগিটা কেন পালবো? অনেকের পছন্দ অনেক রকম, সবাই যে যেটা নিতে চায় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। দেশি মুরগির ক্রস হাইব্রিড সোনালি বিট করে আপনার গলাসেলা গিন্নি মুরগিটা তৈরি করা হয়েছে। এটা হচ্ছে হাইব্রিড গলাসেলা বলি, গিন্নি মুরগি গলাসেলা। এই গলাসেলাটা আপনার দেশি মুরগির মতো পালন করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার একদিন বয়সী হাইব্রিড গলাসেলা মুরগির বাচ্চা। তো আপনারা রবিবার আমাদের কাছে এই গলাসেলা মুরগির বাচ্চাটা এখন থেকে পাবেন। হাইব্রিড সোনালি মুরগি এবং টাইগার মুরগির পাশাপাশি রবিবার থেকে, এখন থেকে রবিবার আমাদের কাছে এই গলাসেলা মুরগিটাও পাবেন। দেখেন কত সুন্দর ফ্রেশ কোয়ালিটিফুল গলাসেলা মুরগি। এটা হচ্ছে টাইগার মুরগি, যেটা আপনারা বোঝেন মাংসের রাজা টাইগার। তা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটিফুল টাইগার মুরগির বাচ্চা। এটা তো আমাদের কাছে রবিবারে পাবেনই, এছাড়াও আমাদের কাছে নতুন করে পাবেন রবিবারে গলাসেলা গিন্নি মুরগি। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সোনালি হাইব্রিড মুরগি। সোনালি হাইব্রিড মুরগি আপনারা মাংস প্লাস ডিম দুটোর জন্যই পালন করতে পারেন। এটা মনে করেন কোনো অনুষ্ঠান বা কোনো দাওয়াতে রোস্টের জন্য এই সোনালি মুরগিটা ব্যবহার করতে পারে। আপনার গলাসেলা গিনি মুরগি, এটা খুব ভালো মুরগি। তো আমাদের এখানে 100% ভালো মানের বাচ্চাটাই পাবেন। আমাদের কাছে সকল ধরনের বাচ্চা পাবেন, হাঁস মুরগি সহ সকল ধরনের বাচ্চা। খামার করার জন্য আপনারা যদি হাঁস মুরগির বাচ্চার প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট। দেখেন এখানে সব কার্টুনগুলোর ভিতরে বাচ্চা আছে। এখন এই বাচ্চাগুলো আমরা অর্ডার বাই ডেলিভারি দিব। তো আপনারা যদি খামার করার জন্য বাচ্চা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে সোনালি হাইব্রিড, টাইগার মুরগি, মিশরি ফার্মি মুরগি, সকল ধরনের মুরগির বাচ্চা এবং হাঁসের বাচ্চা আমাদের কাছে পাবেন। আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান খুলনা জিরো পয়েন্ট সরাসরি এসে নিতে পারেন, অথবা ব্যাংক বিকাশে সম্পূর্ণ টাকা পেমেন্ট করলে আমরা পরিবহনের মাধ্যমে আপনাদের বাচ্চাগুলো গন্তব্যে পৌঁছে দিতে পারবো।
এই দেখতে পাচ্ছেন, এখানে আমাদের সকল ধরনের বাচ্চা আছে। আর আমি মাসুম। আপনারা চাইলে সরাসরি আমাদের এখানে আসবেন, এসে আমাদের থেকে নিয়ে যাবেন। যদি আপনাদের সন্দেহ হয়, মনে ভয় থাকে, সমস্যা নেই, আপনারা সরাসরি আসবেন, এসে নেবেন। আর যদি আস্থা থাকে, বিশ্বাস থাকে, সম্পূর্ণ টাকা পরিবহন ভাড়া সহ পেমেন্ট দিলে পরিবহনের মাধ্যমে আপনাদের বাচ্চাগুলো দিতে পারবো। আমরা হোম ডেলিভারি বা ক্যাশ অন ডেলিভারি বাচ্চা দেই না। প্রয়োজনে আপনারা সরাসরি আসবেন, এসে দেখে শুনে বুঝে বাচ্চা নিয়ে যাবেন। তো ভিডিও হচ্ছে আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই ফোন করবেন, আমরা আপনাদেরকে বিষয় বিস্তারিত জানাবো। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।